পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাস ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আগুনে পুড়ে গেছে আসবাব, নথিপত্র। বুধবার আট জানুয়ারি দিবাগত রাত তিনটা দশ মিনিটে আগুন লাগানোর খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস সূত্র জানিয়েছে, সেখানে বাধার মুখে পড়ে আগুন না নিভিয়েই ফিরে যান তারা।
সংবাদ পাইছি যে এখানে একটা আগুন ধরছে কারা অধিদপ্তরের পাশে। আমরা এখানে আসছি, আসার পরে আর ভিতরে ঢোকার মতো পরিবেশ ছিল না।
দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় সংঘটিত বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে করা মামলার বিচার কাজ পরিচালনার জন্য বকশীবাজার এলাকার সরকারি আলিয়া মাদ্রাসা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে নির্মিত ভবনটিকে অস্থায়ী আদালত বানিয়ে বিচার কাজ পরিচালিত হয়ে আসছে। ওই মামলার বিচার কাজ আবারও বৃহস্পতিবার নয় জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিচার কাজ বন্ধ করে মাঠ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করার দাবিতে আন্দোলনে নামেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। জানা গেছে, বুধবার রাতভর আন্দোলনের পর বৃহস্পতিবার নয় জানুয়ারি সকালেও সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় তারা আলিয়া মাদ্রাসার আশেপাশের সব সড়ক বন্ধ করে দেন। দাবি তোলেন তাদের মাদ্রাসা মাঠ ফিরিয়ে দেয়ার। পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়। ঘটনাস্থলে যায় সেনাবাহিনীর একটি দলও। আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের অভিযোগ, মাদ্রাসার ভেতরে মাঠে বিচার কাজ চলমান থাকলে শিক্ষা কার্যক্রম বিঘ্নিত হয়। এর আগে বেশ কয়েকবার মন্ত্রণালয়ে অভিযোগ দেওয়ার পরও তারা কর্ণপাত করেনি। এর প্রতিবাদে তারা মাঠে নেমেছে। এদিকে এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার মাদ্রাসা মাঠে বিডিআর হত্যাকাণ্ডের বিচার কাজ পরিচালনার যে আদালত বসার কথা ছিল, সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে আইন মন্ত্রণালয়। মন্ত্রণালয় সূত্র বলছে, গত জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের সময় আদালত ভবনটিতে ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং পরবর্তী সময়ে ছাত্রদের বাধার কারণে বিচার কাজ পরিচালনা করা সম্ভব হচ্ছে না। ফলে আসামিদের নিয়ে আসা এবং নিরাপত্তা নিশ্চিত করা প্রায় অসম্ভব হচ্ছে। আর এই দুই কারণে বিচার কাজ বকশীবাজার থেকে কেরানীগঞ্জে নেয়ার কথাও ভাবা হচ্ছে। এদিকে মাদ্রাসা মাঠে বিচার কাজ পরিচালনা হচ্ছে না এমন খবরের পর সড়কের অবরোধ তুলে নিয়েছেন শিক্ষার্থীরা। পুলিশ জানায়, বিভিন্ন সময় এই আদালত ভাঙচুরের ঘটনা ঘটেছে। পনেরো বছর আগে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের বিডিআর সদর দপ্তর ঢাকায় পিলখানায় বিদ্রোহ হয়। বর্তমানে এই বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিদ্রোহে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে চুয়াত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়। পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনায় দুই হাজার নয় সালের আটাশ ফেব্রুয়ারি হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে পৃথক মামলা হয়। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলার বিচারিক আদালত এবং হাইকোর্ট ইতিমধ্যে রায় দিয়েছেন। অন্যদিকে বিস্ফোরক আইনে করা মামলার বিচারিক আদালতে এখনও সাক্ষ্য গ্রহণ চলছে।